সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। যতদিন না খুনি হাসিনাকে ফাঁসির মঞ্চে দেখছি ততদিন যেন কেউ নির্বাচনের কথা না বলে, মন্তব্য সারজিসের। তিনশো আসনে ভোট করার প্রস্তুতি চলছে, জানালেন হাসনাত আবদুল্লাহ। শাসন কাঠামো বদলে নতুন বাংলাদেশের যাত্রা শুরু করতে চাই, মন্তব্য নাহিদ ইসলামের। শিবিরের আয়ের উৎস নিয়ে যা জানালেন ঢাবি শিবির সভাপতি। ভাঙ্গায় দুই পক্ষের সংঘর্ষে আহত অন্তত পনেরো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। যতদিন না খুনি হাসিনাকে ফাঁসির মঞ্চে দেখছি ততদিন যেন কেউ নির্বাচনের কথা না বলে, মন্তব্য সারজিসের। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, যতদিন না পর্যন্ত খুনি হাসিনাকে ফাঁসির মঞ্চে দেখছি ততদিন যেন কেউ ভুলক্রমেও নির্বাচনের কথা না বলে। মঙ্গলবার সকালে ঢাকার রায়ের বাজারে অভ্যুত্থানের সময় শহীদ হওয়া ছাত্র জনতার কবর জিয়ারত করতে যান এনসিপির নেতারা। সেখানে সারজিস আলম একথা বলেন। এর আগে সকাল সাড়ে আটটার দিকে সাভারের জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেন তারা। সারজিস আলম আরও বলেন, খুনি হাসিনা লাশ কই ফেলেছে তা জানা যায়নি। মায়েরা লাশ খুঁজতে ছুটে বেড়াচ্ছেন। খুনির বিচার না হওয়া পর্যন্ত কিভাবে বাংলাদেশে অন্য কিছু চিন্তা করব। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, জুলাই অভ্যুত্থানে যে দমন পীড়ন হয়েছে তার দ্রুত বিচার চাই। ন্যায় বিচারের মধ্য দিয়ে যারা আত্মত্যাগ করেছেন এবং আহত হয়েছেন তাদের কষ্ট কিছুটা হলেও দূর করা সম্ভব। এর বিচার যেন নিদর্শন হয়ে থাকে, আর যেন কোনো ফ্যাসিজম গড়ে না ওঠে। নির্বাচন প্রসঙ্গে নাহিদ ইসলাম বলেন, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান ও প্রকৃত গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণে সহায়তা করবে। জাতীয় নির্বাচনে গণপরিষদ নির্বাচন ও সংসদ নির্বাচন একসঙ্গে হতে পারে। এর মাধ্যমেই নতুন কাঠামো এবং নতুন বাংলাদেশ গড়ে তোলা হবে। মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, সরকার ছাত্র জনতার রক্তের ওপর এসেছে। তাদের মনে রাখতে হবে, বিচার নিশ্চিত করতে না পারলে পুরো প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ হবে। দ্রুততম সময় বিচার নিশ্চিত করতে হবে। প্রয়োজনে বিশেষভাবে ট্রাইব্যুনালের সংখ্যা বাড়িয়ে বিচার নিশ্চিত করতে হবে। তিনশো আসনে ভোট করার প্রস্তুতি চলছে, জানালেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, গণ অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক দল ও সবচেয়ে বেশি জনসমর্থিত এবং তরুণের আকাঙ্ক্ষা রয়েছে সেই জায়গা থেকে আমরা তিনশো আসনে ভোট করার জন্য প্রস্তুতি নিচ্ছি। তিনশো আসনকে টার্গেট করেই আমাদের রাজনৈতিক কর্মসূচি পালিত হবে। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে হাসনাত আবদুল্লাহ এসব কথা বলেছেন। তিনি আরও বলেছেন, একটি দলের নিবন্ধন প্রক্রিয়ার জন্য যেসব শর্তাবলী পূরণ করতে হয় সেগুলোর জন্য আমরা কাজ করছি। কেন্দ্রীয় কার্যালয় থাকা সহ সব শর্তাবলী পূরণ করতে হয়, তা যথাযথ সময় সমাধান হবে।
শাসন কাঠামো বদলে নতুন বাংলাদেশের যাত্রা শুরু করতে চাই, মন্তব্য নাহিদ ইসলামের। পুরনো সংবিধান ও শাসন কাঠামো রেখে নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয় বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। এগুলো পরিবর্তন করে নতুন বাংলাদেশের যাত্রা শুরু করতে হবে। মঙ্গলবার সকাল সাড়ে আটটার দিকে সাভারের জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি মন্তব্য করেন। গণতান্ত্রিক প্রক্রিয়াকে বারবার দীর্ঘায়িত করা হয়েছে জানিয়ে নাহিদ ইসলাম বলেন, এবার যাতে আর দীর্ঘায়িত না হয়, চব্বিশের গণ অভ্যুত্থান ব্যর্থ না হয়, পুরনো সংবিধান এবং পুরনো শাসন কাঠামো রেখে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়। কেবল সরকার পরিবর্তন করেই জনগণের কল্যাণ ও প্রকৃত গণতন্ত্র বাস্তবায়ন সম্ভব নয়। এজন্য আমরা বলছি, চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্র জনতা রক্ত দিয়েছে, তাতে কেবল সরকার পরিবর্তন নয়, বরং শাসন কাঠামো এবং সাংবিধানিক পরিবর্তন করে নতুন একটি বাংলাদেশের যাত্রা শুরু করতে চাই, যেখানে প্রকৃত গণতন্ত্র, ইনসাফ ও সাম্য নিশ্চিত করা সম্ভব হবে। শিবিরের আয়ের উৎস নিয়ে যা জানালেন ঢাবি শিবির সভাপতি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আয়ের উৎস নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের সভাপতি এস এম ফরহাদ বলেছেন, আমাদের সম্পদ মূলত সাবেকরাই এবং বর্তমান জনশক্তি। বর্তমান জনশক্তি কাজ করে আর সাবেকরা তাদের সহযোগিতা করে। ছাত্র শিবির একমাত্র ব্যতিক্রম সংগঠন যেখানে সাবেকরা কানেক্ট থাকে, তারাই আমাদের সম্পদ। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের আয়োজনে ইফতার মাহফিল কার্যক্রম শেষে তিনি এসব কথা বলেছেন। তিনি আরো বলেছেন, শিবিরের যারা কর্মী, সাথী ও সদস্য থাকেন তারা ছাত্র জীবন শেষে সংগঠন থেকে ছুটি নেন, কিন্তু কর্মজীবনে যাওয়ার পর তিনি যে শাখায় ছিলেন তার সঙ্গে আজীবন কানেক্ট থাকেন। যেমন আমি কর্মজীবনে গেলেও ঢাবি শাখা শিবিরের সঙ্গে আমার যোগাযোগ থাকবে এবং কর্মজীবনে থাকাকালীন আমি চাইব আমার সংগঠনকে সহযোগিতা করতে। ঠিক এভাবেই সাবেকরা আমাদের সহযোগিতা করে থাকেন। প্রতিদিন প্রায় পাঁচশো শিক্ষার্থীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইফতার করানো হচ্ছে বলেও জানিয়েছেন তিনি। ভাঙ্গায় দুই পক্ষের সংঘর্ষে আহত অন্তত পনেরো। ভাঙ্গায় দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে, তো অন্তত পনেরো জন আহত হয়েছে। আহতদের মধ্যে সাতজনকে গুরুতর আহত অবস্থায় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল এবং চারজনকে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। বাকিরা স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসা নিয়েছে। সোমবার রাত সাড়ে দশটার দিকে ভাঙ্গা উপজেলার চুমুরদি ইউনিয়নের পূর্ব সদরদি গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এলাকাবাসী সূত্রে জানা যায়, চুমুরদি ইউনিয়নের চার নং ওয়ার্ডের পূর্ব সদরদি গ্রামে স্থানীয়ভাবে দুইটি পক্ষ রয়েছে। এক পক্ষের নেতৃত্ব দেন গ্রামের মোহাম্মদ শফিক মাতুব্বর আর অন্য পক্ষের নেতৃত্ব দেন একই গ্রামের নজরুল মাতুব্বর। গত কিছুদিন আগে শফিক মাতুব্বরের পক্ষের রাব্বি মাতুব্বর ও নজরুল মাতুব্বরের পক্ষের লিমন শেখ দুই বন্ধু মিলে একটি চাইনিজ কুড়াল কিনে আনেন। এ অস্ত্রটির মালিকানা নিয়ে গত রবিবার বিকালে রাব্বি ও লিমন তর্ক বিতর্ক ও হাতাহাতিতে লিপ্ত হয়। এর জের ধরে সোমবার রাত সাড়ে দশটার দিকে দুই পক্ষ দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়।
হাসিনার প্রেতাত্মাদের ষড়যন্ত্র থেকে রক্ষা পেতে প্রয়োজন নির্বাচন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক বলেছেন, শেখ হাসিনার প্রেতাত্মাদের ষড়যন্ত্র থেকে রক্ষা পেতে চাইলে এ মুহূর্তে প্রয়োজন একটি জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনের মধ্য দিয়ে দেশের অভ্যন্তরীণ সব সমস্যার সমাধান হবে। শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে নিত্যপণ্যের ঊর্ধ্বগতি এবং সারা দেশে আইন শৃঙ্খলার অবনতির প্রতিবাদে জাতীয় গণতান্ত্রিক পার্টি আয়োজিত বিক্ষোভ সমাবেশে একথা বলেন তিনি। জয়নুল আবেদিন ফারুক বলেন, স্থানীয় নির্বাচনের বৃহত্তর সমস্যাগুলো গত ষোলো বছরের সমস্যাগুলো কয়েকদিনে শেষ করতে পারবে না, তাই সংস্কার যেটুকু দরকার শুধু তাই করা প্রয়োজন বলে আমি মনে করি। শৈলকুপায় দুপক্ষের সংঘর্ষে আহত পঞ্চাশ। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার রয়েরা গ্রামে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। শনিবার সকালে ওই উপজেলায় এ ঘটনা ঘটে। জানা গেছে, দীর্ঘদিন ধরে ওই গ্রামের ইউপি সদস্য আবু সালেম মুসার সাথে একই এলাকার মোকাদ্দেস হোসেনের সমর্থকদের বিরোধ চলে আসছিল। শুক্রবার রাতে পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে মুসার সমর্থক আকমলের সাথে মোকাদ্দেসের সমর্থক সুজনের কথা কাটাকাটি হয়। এরই জের ধরে সকালে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন।